মেসার্স ইসলামিয়া ট্রেডার্স থেকে আজকের দেশি পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। এবং এই ইসলামিয়া ট্রেডার্স থেকে আমরা জোয়াদ্দার আলী আকাশ ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো এবং আকাশ ভাইয়ের সাথে কথা বলে জানাবো আপনাদের মাঝে আজকের এই দেশি পেঁয়াজ রসুন আলু আদার যে পাইকারি মূল্য তালিকা রয়েছে এবং বাজার কি বাড়বে, কি বলছেন এ বিষয়ে আকাশ ভাই সেটাই জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আজকে পেঁয়াজের আমদানি যাই হোক কাস্টমার ভালো ছিল, তেত্রিশ থেকে চল্লিশটা পর্যন্ত মাল বিক্রি করেছি। উপর বাজার চল্লিশ টাকা, নিচে আটত্রিশ ছত্রিশ টাকা হলো বাজার, পঁয়ত্রিশ চৌত্রিশ বত্রিশ, বত্রিশ বেশি নেই, তেত্রিশ টাকা বিক্রি করেছি।
আচ্ছা
তবে পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ টাকা এলো বাজার, রানিং বাজার। তবে যাই হোক, আমার একটা কথাই, কৃষক বাঁচাতে হবে,
জি, কৃষক বাঁচাতে হবে।
কৃষক বাঁচাতে হবে।
কৃষক যেখানে এলসি এলসি বন্ধ করার দাবি তুলেছিল, বুঝছেন, সে জায়গায় এলসি বন্ধ হয়েছে, কৃষকরা দাম যে এখনো পাচ্ছে না, কি কারণে?
জি হ্যাঁ, কারণটা হচ্ছে এলসি যে জানুয়ারি মাস ভরে আইপি খোলা ছিল বা এখনও আছে, তো এই এলসি গুনে গোডাউনে নামা রাখছে যারা এলসি করছিল, ওই এলসি গুনে এখন বাজারে আবার ক্রমে ক্রমে আসতেছে। যা দশ গাড়ি নামা রাখছে সে দুই গাড়ি ঢুকাচ্ছে, দাম কিন্তু পঞ্চান্নতে বাষট্টিটা পাচ্ছে। আর আমাদের চাষির মাল কিন্তু আমরা চল্লিশটা বেচতেই নাক ঘামাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখন এই যে এলসি জানুয়ারি মাসে ভরপুর এলসি আসলো, এটা তো কৃষকের অনেক ক্ষতিগ্রস্ত করলো ভাই।
আচ্ছা আচ্ছা এই এলসি এখন কি টোটালি বন্ধ হয়েছে আকাশ ভাই?
এখন এলসি বন্ধ, কিন্তু এই নতুন আইপি যেগুলো করা ছিল জানুয়ারি মাস ভরে আসবে, কিন্তু গোডাউনে করে নামা রাখছে, ওইগুলো কিন্তু বাজারে প্রভাব ফেলাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন তো কৃষকের লস যাচ্ছে,
কৃষকের পনেরো টাকা কেজি লস যাচ্ছে ভাই, পনেরো বিশ টাকা।
লজ্জা, সবাই এখন কৃষকের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু আমি বলতে চাই ভাই, আপনি কৃষকের পাশে দাঁড়িয়ে সরকারের উদ্দেশ্যে কি বলতে চান এলসি এবং পেঁয়াজ নিয়ে?
কি আমি কৃষকের পাশে আসি, থাকবো, ভবিষ্যতেও থাকবো, বর্তমানেও থাকবো, আগামীতেও থাকবো। কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কৃষকের একটা কথাই, সার বিষ এভরিথিংয়ের দাম কমাতে হবে এবং বীজের দাম নিম্নে পঞ্চান্নতে ষাট টাকা করতে হবে সরকারের।
আচ্ছা।
আমি আর যেন দেখি না এই ফাল্গুন মাসে বা বরা মৌসুমে, বরা মৌসুমে যেন এলসি পেঁয়াজ আর না আসে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন দেখেন মাল এলসি দরকার ছিল শ্রাবণ ভাদ্র মাসে বা অগ্রাণ মাসে, শ্রাবণ ভাদ্র মাসে বা আশ্বিন মাসে, তাই না?
জি।
উনি কিন্তু অগ্রাণ মাসে এলসি ঢুকাইছে।
আচ্ছা।
বরা মৌসুমে কিন্তু অগ্রাণের শেষেতে মরিকাটা লাগে, পৌষ মাঘ, মাঘ মাস, ফাল্গুন মাসের পনেরো বিশ দিন যায়।
আচ্ছা,
তবে এই সময় যে অগ্রাণ মাসের শেষে আসে মরিকাটা এলসি পিস ঢোকালো, এই যে কৃষক চাষিদের ক্ষতি করলো, এই ক্ষতির দায়ভার কে নেবে ভাই?
ভাই বুঝতে পারছি, কারণ আমি যেহেতু জানি যে
এখন কৃষকের মনে যে বেদনা, কান্না, এটা যদি আমি আসলে আমরা কৃষকের একজন, আমি আমি যদি বুক খুলে দেখাতে পারতাম তাহলে আপনি আমার আবেগটা বুঝতে পারতেন।
আচ্ছা।
এই কৃষক কত আশাই করে আজ দুই বছর পিস লাগাচ্ছে মরিকাটা। এই মরিকাটা যেই ওনারা অগ্রাণ মাসের শেষে এসে মরি এলসি ছাড়ে, কিন্তু এইটা কি কি জন্য ছাড়ে, কিভাবে ছাড়ে আমি তো কিছুই বলতে পারি না। কৃষকরা শুধু কান্নাকাটি থামছে না। এদিকে সারের দাম এক হাজার পঞ্চাশ টাকা, সারের দাম নেয় ভাই দুই হাজার বাইশশো।
জি।
এক কেজি গ্রোজিন সারের দাম ছিল একশো ষাট টাকা, এটা নিচ্ছে তিনশো টাকা, দুইশো আশি টাকা।
জি।
এক বস্তা ইউরিয়া সার ছিল এক হাজার পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা নিচ্ছে ভাই।
আচ্ছা।
লাল সার ছিল সাতশো আটশো টাকা বস্তা, ওটা এক হাজার বারোশো টাকা হয়েছে ভাই। এই যে সারের দাম কমে না, এদিকে চাষিদের পেঁয়াজের দাম কম করে, কারণটা কি ভাই?
আচ্ছা ভাই,
আমরা কাঁদবো কার কাছে বলেন? আমরা কান্নাকাটি করতেছি কার কাছে?
আমরা তো সরকারের কাছে বলতেছি,
সরকারের কাছে, বাণিজ্য মন্ত্রী, কৃষিমন্ত্রীর কাছে আমি একটাই উপাদান বলি, কৃষিমন্ত্রী ভাই যে আছেন আপনার কাছে হাতে পায়ে ধরে আমি বলতেছি, যদি আপনি কৃষকের ছেলে হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে আর ফাল্গুন মাসে, চৈত্র মাসে, বৈশাখ মাসে এলসি আর আনবেন না। আপনি এলসি করবেন যে আষাঢ় শ্রাবণ মাসে, যাতে আশ্বিন মাস পর্যন্ত এলসি থাকে। আমি মাথা বাইতে মানিয়ে নেবো এগুলি। আর এই ভরা মৌসুমে যদি আপনারা আবারও ফাল্গুন চৈত্র বৈশাখ মাসে বা চৈত্র মাসে এলসি দেন, তখন তো আবারও আলি বীজের সময়, তাহলে কিন্তু কৃষক একবারই মার্ডার হয়ে যাবে, আর পিস লাগাবে না।
জি। আচ্ছা আচ্ছা
তখন এলসি পিস কিন্তু দু হাজার দুইশো টাকা কিলো কিনতে হবে। যদি আমার বাঙালি সামনে পিস না লাগায় তাহলে এলসি পিস দুইশো টাকা ভারত থেকে কিনে বাংলাদেশে খাওয়াতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই
তো সেই জন্য বলছিলাম পিস যদি তিরিশ টাকা বিশ টাকা কেজি হয়, যাদের ছেলে কৃষকদের ছেলের স্কুলে লেখাপড়া করে ওনাদের দশ হাজার টাকা বেতন দিক, যাতে লেখাপড়ার খরচটা খাই খরচ হয়ে যায়।
জি।
আর যারা কৃষিকাজ করে গার্জেন হিসাবে ওনাদের বিশ হাজার টাকা সরকার পক্ষ থেকে বেতন দিক, ওনারা যাতে পিস বিশ ত্রিশ টাকা কেজি বেচতে পারে, আপনার বাইরের পিস আর লাগবে না।
আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন এখানে ভাই, এখন যেহেতু কৃষকের দাম পাচ্ছে না, কৃষক আশা করছে ষাট টাকা, কিন্তু মার্কেটে আজকে কত চলছে ভাই পেঁয়াজ দেশি?
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ তেত্রিশ বিভিন্ন রকম ভাই, কোয়ালিটির সাথে কথা।
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা। তবে আজকে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন বলে দেন।
আমি সর্বস্ব করে নাসিক পিস বেচছি, এই যে দেখেন এই ভারতের না বাংলাদেশে নাসিক পিস জন্মেছে, এই নাসিক চল্লিশ টাকা আটত্রিশ টাকা বেচছি ভাই, এই নাসিক পিস।
আচ্ছা আচ্ছা।
আর নিচে বেচছি তিরিশ টাকা বত্রিশ টাকা।
আচ্ছা, কিন্তু কিন্তু আজকে আজকে আকাশ ভাই আপনি আজকে মানে সর্বোচ্চ উচ্চ বাজারটা বলেন আমাদেরকে।
আমাদের দেশি পিস বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, আর নাসিক পিস যেটা চল্লিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা, আজকে
হ্যাঁ, এটা একত্রিশ টাকা বেচছি দেন নাসিক পিস, আর ওটা চল্লিশ আটত্রিশের সামনে। হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা, আর আমি যদি বলি এই পেঁয়াজের বাজার কি আরো বাড়া সম্ভব?
এরপরে বাজারটা এখন এমন হবে, এই নাসিক পিস যদি ভেতরে ঢোকে, মেহেরপুর মুজিবনগর ইচ্ছেখালি যে মালগুনি আছে, এই মালগুনিতে নাসিক পিস দেখেন আপনি ক্যামেরা ধরেন সামনে, ওই সামনে নাচ ক্যামেরা ধরেন, ওটা নাসিক পেঁয়াজ।
ওই নাসিক পেঁয়াজ যদি মনে করেন যে বাংলাদেশে ঢোকে, আমাদের যে আসছে মেহেরপুরে যদি এই বাজার আসে, আমাদের আর এলসি পেঁয়াজের প্রয়োজন নাই,
আচ্ছা, আমাদের এলসি পেঁয়াজের প্রয়োজন নেই, কিন্তু বর্তমান আমি এবার আপনার কাছ থেকে জানতে চাই, বর্তমান এই যে রসুন, এই রসুন আবাদ করে কি এখনো ভুক্তভোগী?
প্রয়োজন নাই।
নতুন রসুন তো চলে আসলো।
রসুন এখন নতুন রসুন পনেরো দিনের মধ্যে রসুন আসবে, এই রসুন ডাস্টবিনে ফেলা দিতে হবে না বিক্রি করলে।
আচ্ছা, কিন্তু ভাই
এই জন্য এই মুহূর্তে আমি সরকারকে বলছিলাম যে আপনি যেমন ভারতে পিস আনলেন, এই রসুন এবং আলু বা পিস আমাদের রাষ্ট্রতে বাইরের রাষ্ট্রে পাঠান, যেমন ওমান, সিঙ্গাপুর, কাতার, কুয়েতে, সৌদি আরব, দুবাই, এসব রাষ্ট্রে পাঠান। আপনি পাঠান না কেন? আপনি বাইরেতে মাল আমদানি করতে পারেন ভারতের থেকে। ভারতের সব জিনিস আমাদের বাংলাদেশে আসুক, খালি পিসটা যেন না আসে ভাই।
আচ্ছা
ভারতের যে কোনো জিনিস আমাদের দেশে আসুক, সমস্যা নাই, কিন্তু পিসটা আসলে বাদে আমার সমস্যা, কৃষকের বিরাট সমস্যা হচ্ছে ভাই।
আচ্ছা আমি আমি একটু জানতে চাই।
আমি আর বলবো কত ভাই, বলার শেষ নাই ভাই, বলার আমার শেষ নাই। আমাদের কৃষকের জন্য আসলে এই কৃষকের মুখের দিক তাকাইলে আমাদের কান্নাকাটি আসে। দেখেন কৃষকরা বসতেছে, যে বসে আছে, ধরেন আসলেই দেন মাল বিক্রি করে পারতেছে না, কান্নাকাটি করে। এই যে এক চাচা বসে আছে, দেন মাল নাসিক পিস, যা ভারতে জন্মে নাসিক পিস, সেই পিস নিয়ে আইছে ভাইরা।
আচ্ছা ভাইজান, আমি একটা প্রশ্ন করি, আমাদের এত বছর আমরা মুড়ি কাটার সিজন আমরা আমাদের শর্ট ছিল পেঁয়াজ,
না দুই বছর তো শর্ট পয়েন্ট, দুই বছর কিন্তু চলছে সস্তা।
জি দুই বছর চলছে, কিন্তু আপনাদের কথা অনুযায়ী, আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, কথা অনুযায়ী দাঁড়াচ্ছে এই পেঁয়াজ এখন বাইরের দেশে এক্সপোর্ট করার সময় এসেছে, তো আমরা কি এখন কি এক্সপোর্ট করতে পারবো?
এই মাল যদি বাইরের মাল এই মাল এক্সপোর্ট করে যদি বাইরে দেয়, তাহলে সরকারের কাছে কৃষকরা কৃতজ্ঞ জানাবে যে আমাদের যে উপকার করেছেন আপনি, আপনার লাল গোলাপের শুভেচ্ছা। এই জন্য যদি বাইরে পাঠাতে পারে এইসব পিস সরকার যদি বাইরে পাঠাতে পারে, তাহলে কৃষক ওনার লাল গোলাপ শুভেচ্ছা রাখবে এবং পিতা মাতার মতন মনে করবে, এবং কৃষক আরও আগ্রহী হয়ে পিস জন্মাবে যে আমাদের মাল যখন বাইরে এসে যাচ্ছে আমরা আগ্রহ করে পিস জন্মাবো যাতে আমাদের বাইরে পিস না লাগে।
আচ্ছা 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 বুঝতে পারছি ভাই। রসুন আজকে কত চলছে? রসুন
রসুন এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি ভাই, আজকে অখাদ্য বারোটা পঞ্চান্ন ষাট সত্তর আছে, হ্যাঁ বিক্রি চলছে।
বিক্রি চলছে। আচ্ছা, আর হচ্ছে মার্কেটে আলু কত বিক্রি চলছে?
আলু বর্তমান আজকে চোদ্দো থেকে বারো থেকে ষোলো টাকা ভাই আলু, নতুন আলু।
আলু আর পুরাতন?
পুরাতন ভাই তো নিতেইছে না, আট টাকা ছয় টাকা যে যেমন বেচতেছে ভাই পাইতেছে আর কি।
হায় হ্যাঁ। আচ্ছা ভাই, আদার কি অবস্থা?
আদার চায়না দেয় একশো তিরিশ পঁয়ত্রিশ, আর চায়না রসুন একশো তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা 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 আমরা আকাশ ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাবো এবং আমরা আপনার কাছে যখনই আসি সবসময় আপনি আমাদেরকে সবসময় সত্যটা জানান এবং আপনার এখান থেকে আমরা বাজার অ্যানালাইসিস।
আমি সত্য ছাড়া কোনো মিথ্যা কথাই নেই কই না ভাই, আমি যেটা সঠিক কথা ওইটাই বলি। এই মালটা চৌত্রিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছি, দেখেন কত সুন্দর ফায়ার ফায়ার মাল, কিন্তু এক নম্বর মাল।
জি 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 আমরা বাজার
তো সেই জন্য আমাদের আর এলসিপির দরকার নেই। আমার কৃষকের এই পিস যদি সরকার বাইরে পাঠায়, পাঠাতে পারবে, আর এলসি পিসের কোনোদিনও আমাদের দরকার নেই, ভারতের পিসের দরকার নাই।
জি জি
এখন একটা কথা বলি, সামনে রমজান, সামনে রমজান সৌদি আরব থেকে যেন আপেল, কমলা, খেজুর এবং আমাদের ইফতারি করতে যে ফলটল লাগে এনে সরকার আমদানি করুক, আমাদের বাঙালি যাতে পিজে দাম কম, যাতে আমরা সস্তা কিনে খাইতে পারি বা ইফতার করতে পারি, এটি আপনার কাছে আমাদের আবেদন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আকাশ ভাই, আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঢাকা টিভির পক্ষ থেকে। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক।